বিসমিল্লাহির রহমানির রহিম। সো হ্যালো আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সকলে ভালো আছেন। আমি Sajib Rahman Shamim and you are watching Mr MOTOMAN videos. And আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা পাঁচগাঁও দিয়ে যাচ্ছি টেকেরঘাট। যে রাস্তাটার কথা এতদিন শুধু আপনাদেরকে বলে আসছে যে এই রাস্তা দিয়ে টেকেরঘাট যাওয়া যায়, ওই রাস্তাটা আজকে বাস্তবে এক্সপ্লোর করব। বাট এর আগে আমি দুই তিনবার গেছি বাইক নিয়ে, আজকের একটা ভ্লগ করা হবে অ্যান্ড ভিডিওতে মোটামুটি সব রাস্তার যত খুঁটিনাটি বিষয় আছে আপনাদের সাথে নিয়ে শেয়ার করা হবে। তো এখন 8:44 বাজে, আমি নেত্রকোনা থেকে বের হয়েছি। ইনশাল্লাহ অ্যারাউন্ড 12টা 1টার মধ্যে আমরা পৌঁছে যাব। অনেকদিন পরে কোনো ভ্লগ কন্টিনিউ করতেছি। এখন আমরা আছি রাজুর বাজার, শেখ হাসিনা ইউনিভার্সিটি এরিয়া সংলগ্ন। তো চলেন আস্তে আস্তে যাওয়া যাক। আর আমরা এখন এখান থেকে ঠাকুরকোনা, ঠাকুরকোনা থেকে কলমাকান্দা, কলমাকান্দা থেকে পাঁচগাঁও, দেন মহেশখালী, দেন আরো তিন চারটা ছোট ছোট বাজার আছে, বাজার পার হয়ে একদম টেকেরঘাট, সুনামগঞ্জ, তাহিরপুর, শিমুল বাগান, বারিক্কা টিলা, এগুলো সব ঘুরবো। তো চলেন সাথে থাকেন, দেখা যাক কি হয়। আমরা ঠাকুরকোনা পার হয়ে গেছি, বাই the way মোটামুটি 10 কিলোমিটার রাস্তা পার হয়ে গেছি। এইখানে দাঁড়াইলে পাহাড় দেখা যায় তো আগে, আজকে ওয়েদারটা একটু স্মোকি তো, তাই পাহাড়গুলো দেখা যাচ্ছে না। ওয়েদার খুবই খারাপ, স্মোকি ওয়েদার তো। ডানে আমি আগে যাই। 10টা 8 বাজে, 1 ঘন্টা লাগছে আসতে আর কি মোটামুটি।
তো আরো আগে আসা দরকার ছিল, রাস্তার মাঝখানে এক দুবার দাঁড়াইছি।
নেত্রকোনা থেকে টেকেরঘাট যাওয়ার রাস্তা মোট তিনটা, একটা হচ্ছে এইটা, আর একটা হচ্ছে এইটা, দেন আসে এইটা। এই রাস্তাটা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, যে বিশেষ করে বর্ডার রোডটা, এর জন্য এটা এখনো কোনো ভেহিকলসের জন্য অ্যাভেলেবেল না, তাই পায়ে হেঁটে যাওয়া পথ দেখাচ্ছে। অ্যান্ড এই রোড দিয়েই আমরা একদম টেকেরঘাট চলে যাব। আর একটা বিষয় হচ্ছে রাস্তা মোটামুটি দেখাচ্ছি, এই যে মহেশখোলা বাজার পর্যন্ত সম্পূর্ণ ক্লিয়ার, পিচ ঢালাই রাস্তা, দেন মাটির রাস্তা, ইটের সোলিং, আবার মাটির রাস্তা, ক্ষেতের ভিতর দেওয়া রাস্তা, মানে রাস্তার কোনো অভাব নেই, যেদিক দিয়ে যাওয়া যায় ওইটাই রাস্তা। তো মোটামুটি আমরা 69 কিলোমিটারের মধ্যে 50 কিলোমিটারের মতো ভালো রাস্তা পাবো, দেন সব মাটির রাস্তা। তো এই জিনিসটা মাথায় রাখলেই হবে, এছাড়া তেমন কোনো প্যারা নেই এই রোডে। তো চলেন দেখা যাক সামনে কি হয়।
এই যে আসল রাস্তা, ন্যাচারাল রোড, এর মধ্যে না পিচ ঢালাই আছে না কংক্রিট ঢালাই আছে, জাস্ট রাস্তা, অটোমেটেড রাস্তা। আর বর্ষাকালে এই রাস্তা থাকে পানির নিচে। ওকে, মাত্র রোদ আসছিল, এখন আবার অন্ধকার হয়ে গেছে। আল্লাহ না জানে বৃষ্টি কি নামে কিনা। বৃষ্টি নামলে পুরাই কট, কারণ এই যে ক্যামেরাটা পুরো নষ্ট হয়ে যাবে, এটা সামনে এটা খোলা। বাট পাহাড়টা ভাই জোস, দিল খুশ কর দিয়া।
ওই যে কাটা তার
হ্যাঁ, ওই যে রাস্তা,
এই সাইড দিয়ে
ওই যে কাটাতার পর্যন্ত বাংলাদেশ সীমানা, এই রোড বাংলাদেশে পড়ছে।
এই নিচে ভিউ নেই, দেখছো?
ওভার here, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া। এই যে তাল গাছটা পার হইলে ইন্ডিয়া, আমরা একদম ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। এই যে এই যে এই যে ইন্ডিয়ার রাস্তা, এই যে ইন্ডিয়ার গাড়ি চলে ডাউকি লেকের দিকে যায়।
এখান দিয়ে উঠা যায়। ইয়া শুভ ভাই উঠবেন? চলেন একটা গুলি খেয়ে আহি।
মোবাইলটা রাখো। ওকে, তাহেরপুর আবার দেখা হইতেছে। তো আমরা নীলাদ্রি লেকে চলে আসছি। এখন বাজে 12:13, 5 মিনিট হলো মাত্র এসে ঢুকলাম।
এই যে সুড়ঙ্গ সিনেমার সব শুটিং এই সাইডটা দিয়ে হইছে, এটি সব মানে বানানো হয়েছে পরে। বর্ষাকালে এই পানিটা আরো সুন্দর থাকে, অনেক সুন্দর কালার থাকে। আর এই যে সবুজ ঘাসগুলা, এগুলো আরো সবুজ থাকে আর সুন্দর লাগে। সো নীলাদ্রি লেকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন চলে আসছি আমরা শিমুল বাগানের দিকে। করো এই যে শিমুল বাগান, সবটা শিমুল বাগান। ফুল ফুটছে, বাট ওই রকম ভাবে হিউজ ফুল ফুটে নাই, বাট স্টার্টিং হয়েছে। বাহ, ফুল তো ভালোই ফুটছে। তার উপর সবচেয়ে মজার বিষয় লাগে আজকে একদম খালি। এখন চলে যাচ্ছি যেখানে নাম কি, শিমুল বাগান থেকে।